বিশালগড় থানার পুলিশকে এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এবার থানা চত্বরে থাকা হোটেল সহ একটি জুতার দোকানে থাবা বসালো চোরের দল। বলতে গেলে এদিন থানার অভ্যন্তরে চুরির ঘটনা সংঘটিত করলো চোরের দল। বিশালগড় থানা চত্বরে রয়েছে একটি হোটেল। এই হোটেলটি আবার বিশালগড় থানার ক্যান্টিন হিসেবে পরিচিত। রবিবার রাতে ক্যান্টিনে থাবা বসায় চোরের দল। একই সাথে ক্যান্টিনের পাশে থাকা জুতার দোকানেও চুরির ঘটনা সংঘটিত করে চোরেরা। চোরেরা ক্যান্টিনের পেছনে থাকা টিনের বেড়া কেটে ক্যান্টিনে প্রবেশ করে ক্যান্টিন থেকে বিভিন্ন সামগ্রী সহ ক্যাশ বাক্স থেকে নগদ অর্থ নিয়ে যায়। অপরদিকে চোরের দল ক্যান্টিনের পাশে থাকা জুতার দোকান থেকে জুতা সহ ক্যাশ বাক্স থেকে নগদ অর্থ নিয়ে যায় বলে জানান ক্যান্টিনের মালিক দীপ্তি দেবনাথ। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো বিশালগড় জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। ঘটনার তদন্তে নেমেছে বিশালগড় থানার পুলিশ।
এটা তো হোটেল, এখানে মাল টাল আছিল, ফ্রিজ টুইলা সব খালি করে লাইছে। তারপর জুতার দোকান সব কিছু ক্যাশ ট্যাশ ভাঙ্গা জুতা টাকা টোয়া লইয়া গেছে গা।
কোনখানে আসলো হোটেলটা?
এই তো থানার ভিতরে, এটা তো থানার হোটেল, থানার ক্যান্টিন নামে পরিচিত।
বিশালগড় থানার।
বিশালগড় থানা, থানার ভিতরে চুরি, এটা তো থানার নামে পরিচিত।
এই থানার হোটেলের চুরি?